subhobibaho ধারাবাহিকটি প্রথম পর্ব থেকেই চলছে জমজমাট পর্ব। আজকের পর্বে দেখা যাবে সমুদ্র, রেশমি এরা সবাই তেজ সুধাকে মিস করছে। অন্যদিকে সুধা তেজকে বলে, আপনাকে আমার জন্য কিছু করতে হবে না, আমার জন্য আপনি এত চাপ নিচ্ছেন কেন, এমনটা করছেন কেন? সুধা বলে, আমার জন্যই তো আপনার এই অবস্থা হয়েছে, তাই আমারই উচিত আপনাকে সুস্থ করে তোলা। তেজ সুধার খুনসুটি দিনের পর দিন ভালোবাসায় পরিণত হচ্ছে। সুধা একটা ওড়না দিয়ে তেজের হাত বেঁধে দিয়েছে এবং তেজের সেবা শুশ্রূষা করছে। অন্যদিকে দোয়েল এসব দেখে নিজেকে আর ঠান্ডা রাখতে পারছে না। দোয়েল এসব দেখে তরিতাকে বলে, তরিতা তখন বলে, কি বলছো এসব, আমি তো বিশ্বাসই করতে পারছি না দাদা ভাইয়ের এরম একটা বিপদ হয়েছে, সে কথা ঠাম্মি জানে না, এই সব বিষয়ে ঠাম্মিকে তো জানাতেই হবে। এরই মধ্যে অদিতি কোয়েলকে বলে, দেখেছিস সুধা প্রথম বিয়ে করলো, সুখী হলো না, আর তারপরের বিয়েটা করে সুধা রাজরানী হয়ে গেল, আর তুই একবারও বিয়ের পিঁড়িতে বসতে পারলি না। অদিতি বলে, সুধা কেমন তেজকে হাতের মুঠোয় করে নিয়েছে, এত বড় বাড়ির ছেলেকে হাতের মুঠোয় করে নেয়, তাহলে কি হবে বুঝতে পারছিস সুধার কতটা লাভ হবে। অন্যদিকে সুধা তেজের সেবা করে দেয় আর ব্যান্ডেজটাও বেঁধে দেয়। সুধা মনে মনে বলতে থাকে, আমাকে মিস্টার বসু মল্লিক যতই ভুল বুঝুক না কেন আমার কাজ আমাকে করতেই হবে। তাই সুধা কোনোভাবেই হাল ছেড়ে দেবে না, যতটুকু প্রয়োজন সুধা ততটুকু করবে তেজের জন্য। এদিকে সকাল হয়ে গেছে, সুধা খাটের একদম কোনায় বসে ঘুমিয়ে পড়েছে, আর তখনই তেজের ঘুম ভেঙে যায়। তেজ মনে মনে বলতে থাকে, উনি বোধহয় রাতে ঘুমোয়নি, সারা রাত আমার সেবা শুশ্রূষা করে এখন নিজেই ঘুমিয়ে পড়েছে। কিন্তু উনি কি ভেবেছিলেন এরকম সেবা টেবা করে আমার মন গলে যাবে ওনার প্রতি? এটা কখনোই হবে না, এটা কখনোই হতে দেবে না।